Sagar Dutta medical কলেজের দিকে নজর রাখতে হচ্ছে, সেখানে যে জট তৈরি হয়েছে সেই জট কি কাটবে কোনোভাবে? রোগী মৃত্যুকে কেন্দ্র করে সাগর দত্ত মেডিকেল কলেজে ধুন্ধুমার বাঁধে, ডাক্তার নার্সদের মারধর করা হয় এবং তার প্রতিবাদে ডাক্তাররা কর্মবিরতি শুরু করেন। হাসপাতাল চত্বরে ধর্নাও চলে। দুপুরে সাগর দত্ত মেডিকেল কলেজে যান স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তিনি বলেন, সমস্ত রকম সুরক্ষার ব্যবস্থা করা হচ্ছে। স্বাস্থ্য সচিবকে ঘিরে বিক্ষোভ জুনিয়র ডাক্তার থেকে রোগীর আত্মীয়রাও। শুক্রবার রাতের ঘটনার পর হাসপাতালে যান ব্যারাকপুর পুলিশ কমিশনার আলোক রাজোরিয়াও। সৌমেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন সরাসরি, তার সঙ্গে কথা বলবো। সৌমেন, একটা জিবি বৈঠক চলছিল, এই মুহূর্তে কোনো আপডেট পাওয়া যাচ্ছে? যে জট তৈরি হয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজে সেটা কি কোনোভাবে কাটবে?
দেখা একদমই তাই, যেমনটা আমরা দেখছি যে আরজিকর মেডিকেল কলেজের ঘটনা এবং তারপরে সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা, এবং যেমনটা জুনিয়র ডাক্তাররা বারংবার অভিযোগ করছে যে তাদের যে ডিউটির সময়তে তাদের নিরাপত্তার ব্যবস্থাটা তারা যেমনটা দাবি তুলেছিলেন যে সেটা সুনিশ্চিত করতে হবে, এবং একাধিক দাবি তারা তুলেছিলেন। এবং যেমনটা আমরা দেখলাম যে গতকাল রোগী মৃত্যুকে কেন্দ্র করে আরজি সাগর দত্ত মেডিকেল কলেজে যেমনটা বিভিন্ন রকমভাবে কিন্তু তাদেরকে হেনস্থা করা হয়, মারধর পর্যন্ত করা হয়, এবং এই ঘটনার পর কিন্তু তারা কর্মবিরতিতে যান। এবং এই ঘটনার পর আজকে যেমনটা দেখছিলাম যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা তাদের সাথে এসে কথা পর্যন্ত বলেন এবং আশ্বস্ত করতে চেষ্টা করেন, এবং তারা এখনও পর্যন্ত যতক্ষণ না তাদের যে নিরাপত্তার ব্যবস্থাটা সুনিশ্চিত হচ্ছে ততক্ষণ কিন্তু তারা যে আন্দোলনের পথ থেকে যে পিছিয়ে আসবে না সেরকমটাই তারা জানাচ্ছেন। কিন্তু এখনও পর্যন্ত তারা মিটিং করছেন এবং মিটিংয়ের পর তারা কি সিদ্ধান্ত নেয় আগামী সময়ে সেটা কিন্তু এখন দেখার বিষয়, এবং এখনও পর্যন্ত কিন্তু ধর্ণা অবস্থান চলছে।
হুম, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের জানিয়ে রাখি, ষোলো জন নিরাপত্তা রক্ষীকে রাখা হয়েছে হাসপাতাল চত্বরে, কিন্তু এরপরে ঠিক কি হয়, জিবি মিটিং চলছে, কর্মবিরতি কি তারা তুলবেন, এই প্রশ্নগুলো থাকছে, কারণ এই জটিলতা তৈরি হয়েছে। প্রিন্সিপালের বক্তব্য শোনাবো, তিনি কি বলছেন।
ষোলো জন পুলিশ অফিসার, পুলিশ পার্সোনাল এসছেন নতুন করে নতুন করে স্বাস্থ্য সচিব নির্দেশ দিয়ে গেছেন, সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার পাঠিয়ে দেওয়া হয়েছে, তার সঙ্গে আরও কনস্টেবল এবং অন্যান্য।
নতুন করে
আমরা দফায় দফায় কাল রাত্রি থেকে আমি অসুস্থ শরীর নিয়েও এসে ওদের সঙ্গে দফায় দফায় আলোচনা করছি। আমার সঙ্গে মেডিকেল সুপারিনটেন্ডেন্টও আছেন, অন্যান্য শিক্ষকরা আছেন। দফায় দফায় আলোচনা চলছে, বোঝানোর চেষ্টা চলছে। কারু বাড়ির লোক মারা গেলে সেটা সব হাসপাতালেই সবসময় এই অভিযোগটা ওঠে, কিন্তু আমার আমার মনে হয় না যেটুকুনি প্রাথমিক তদন্তে দেখা গেছে চিকিৎসকদের চিকিৎসায় কোনো গাফিলতি ছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।